হ্যালো বন্ধুরা, Study Motivation ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের আলোচনার বিষয় হল বাংলা রচনা দেশভ্রমণ। ভূমিকা। মানুষের মধ্যে আদিমকাল থেকেই ভ্রমণের প্রবৃত্তি রয়েছে। আদিম মানুষের যখন কোনো স্থায়ী বাসস্থান ছিল না, তারা যাযাবর ছিল, তখনও মানুষ নানা জায়গায় ঘুরে বেড়াতো। আবার আধুনিক মানুষ বসতি স্থাপন করলেও ঘুরে বেড়ানো মানুষের রক্তে মিশে রয়েছে। অজানাকে জানা আর অদেখাকে দেখার তীব্র বাসনায় মানুষ এক দেশ থেকে আরেক দেশে বেরিয়ে পড়ে। প্রাচীনকালে ও আধুনিককালে দেশভ্রমণ। প্রাচীনকালে পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা উন্নত ছিল না। তবে প্রাচীনকালে সমুদ্রপথে পালতোলা জাহাজে, স্থলপথে ঘোড়ায় চড়ে, পায়ে হেঁটে মানুষ দেশভ্রমণ করত। তখন দেশভ্রমণ ছিল অনেক কষ্টকর। তবে আধুনিককালে দেশভ্রমণে অনেক সুবিধা রয়েছে। যাতায়াত ব্যবস্থার উন্নতির জন্য জল, স্থল, আকাশপথে মানুষ স্বচ্ছন্দে ভ্রমণ করতে পারে। কয়েক ঘন্টার ব্যবধানে মানুষ পাড়ি দিতে পারে হাজার হাজার মাইল পথ। ভ্রমণের উদ্দেশ্য। সকলে একই কারণে দেশ ভ্রমণ করে না। কেউ ভ্রমণ করে ব্যবসা উপলক্ষে, কেউ খেলাধুলার প্রয়োজনে, কেউ সাংস্কৃতিক চর্চার কারণে, আবার কেউ বা পুণ্য সঞ্চয়ের উদ্দেশ্যে। তবে প্রত্যেক ভ্রমণেই থাকে এক অপূর্ব আনন্দ এবং মুক্তির স্বাদ। দেশ ভ্রমণের প্রয়োজনীয়তা। দেশ ভ্রমণের মাধ্যমে প্রকৃত শিক্ষা ও জ্ঞান অর্জিত হয়। এর মাধ্যমে আমাদের জ্ঞানের পরিধি বাড়ে এবং শিক্ষা পরিপূর্ণতা পায়। যে জীবন গণ্ডিবদ্ধ, একঘেয়েমি, সেই জীবনে কোনো কাজেই মন বসে না, মনে আনন্দ থাকে না। তাই একঘেয়েমি কাটাতে বদ্ধ ঘরের দুয়ার খুলে মনের আনন্দে মুক্তির উল্লাসে মানুষ বেরিয়ে পড়ে দেশ ভ্রমণে। দেশ ভ্রমণের প্রয়োজনীয়তা। দেশ ভ্রমণ করলে আমাদের অনেক উপকার হয়। দেশ ভ্রমণ করলে বিভিন্ন বিষয়ে জ্ঞান ও কর্মদক্ষতা বৃদ্ধি পায়, মনের সংকীর্ণতা দূর হয়। দৈনন্দিন কাজের চাপে আমরা দৈহিক ও মানসিক বিষণ্ণতা অনুভব করি এবং দুর্বল হয়ে পড়ি। ভ্রমণের ফলে আমাদের সেই দুর্বলতা কেটে যায়। এর সাথে সাথে নতুন নতুন মানুষের সাথে পরিচয়ের ফলে নতুন নতুন ভাষা, তাদের কালচার, রীতিনীতি, মন মানসিকতা সম্পর্কেও ধারণা বৃদ্ধি পায়।
দেশভ্রমণ করলে মনের সাহসিকতা বৃদ্ধি পায় এবং অভিজ্ঞতার মাধ্যমে আমাদের আত্মবিশ্বাস গড়ে ওঠে, যা জীবনে সফলতার দিকে এগিয়ে নিয়ে যায়। উপসংহার: দেশভ্রমণ হলো শিক্ষার অঙ্গ। ঘরে বসে শুধুমাত্র বইয়ের পাতায় ডুবে থাকলে শিক্ষা সম্পূর্ণ হয় না। শিক্ষার সঙ্গে যখন ভ্রমণ যুক্ত হয় তখনই তা পরিপূর্ণতা লাভ করে। তাই বর্তমানে বিদ্যালয়গুলিতে অবশ্যই শিক্ষামূলক ভ্রমণের ব্যবস্থা করা প্রয়োজন। তাছাড়াও ভ্রমণে প্রাণের সঙ্গে প্রাণের মিলন ঘটে এবং এক অনাবিল আনন্দ পাওয়া যায়। এই কারণেই দেশ ভ্রমণের প্রয়োজনীয়তা অনস্বীকার্য। আজকের ভিডিওটি এতটুকুই। তোমাদের যদি আরও এরকম অন্য কোনো রচনার প্রয়োজন হয় আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি সাহায্য করার চেষ্টা করব। ধন্যবাদ।